দিনাজপুর দুই বিরল ও বোচাগঞ্জ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হাতপাখা প্রতীকের মনোনীত প্রার্থী হিসেবে লড়াই করবেন মুহাম্মদ রেদওয়ানুল কারীম রাবিদ। তিনি এর আগে বোচাগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন এবং দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। মোহাম্মদ রেদওয়ানুল কারীম রাবিদ বোচাগঞ্জ উপজেলায় বসবাস করেন। এলাকার সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে থাকার জন্য তিনি পরিচিত মুখ। রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি সমাজসেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমেও তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দলীয় সূত্র জানিয়েছে, হাতপাখা প্রতীকের প্রার্থী রাবিদ ইতোমধ্যে বিরল ও বোচাগঞ্জে ব্যাপক গণসংযোগ শুরু করেছেন। তিনি জনগণের পাশে থেকে ইসলামী আন্দোলনের নীতি ও আদর্শ তুলে ধরতে এবং এলাকার উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। স্থানীয় পর্যায়ে অনেকেই মনে করছেন, তরুণ ও উদ্যমী নেতৃত্ব হিসেবে রেদওয়ানুল কারীম রাবিদের প্রার্থিতা আসন্ন নির্বাচনে একটি ভিন্ন মাত্রা যোগ করবে।